এখন যদি আমরা এমন একটি খাদ্য নিয়ে কথা বলি যা নিরাময় ও মেরামতে সর্বোত্তম, বিশেষ করে ব্যায়ামের পরে বা চাপ, আঘাত বা অস্ত্রোপচারের পরে বা অপারেশনের পরে, তাহলে নিঃসন্দেহে উত্তর হবে লাল মাংস। আমি সম্প্রতি একটি ভিডিও করেছি যেখানে বিভিন্ন প্রোটিন নিয়ে আলোচনা করেছি যা নির্দিষ্ট স্বাস্থ্য সমস্যার জন্য আরও উপকারী হতে পারে। যেমন কিছু প্রোটিন অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাবলী সম্পন্ন, কিন্তু যখন সার্বিক নিরাময় ও পুনরুদ্ধারের কথা আসে তখন পশুর মাংস, বিশেষ করে লাল মাংস সবার উপরে থাকে। কারণ এতে শুধু সর্বাধিক পরিমাণে প্রোটিনই থাকে না, আরও কিছু চমৎকার উপাদান রয়েছে যা আজ আমি আপনাদের বলবো, যা আপনাকে বিস্মিত করবে। মানুষের বাদাম, ডিম, সামুদ্রিক খাবার, গম, সয়াতে অ্যালার্জি থাকতে পারে, কিন্তু লাল মাংসে না। অথচ এই মাংসকেই মূলধারার প্রচারে খারাপ বলা হয়, কম খাও, জলবায়ু পরিবর্তনের জন্য ক্ষতিকর ইত্যাদি। কিন্তু সত্য প্রায়শই ঠিক উল্টো দিকে থাকে। বাস্তবতা হলো পশু প্রোটিন, বিশেষ করে লাল মাংস ছাড়া শরীরকে নিরাময় করা এবং পুনর্গঠন করা কঠিন। আমি আগের ভিডিওগুলোতে ডিমের উপকারিতা বলেছি, কারণ এতে অনেক ওমেগা-3 থাকে, কিন্তু লাল মাংসে আরও বেশি প্রোটিন এবং অন্যান্য নিরাময়কারী উপাদান থাকে। প্রোটিনের ক্ষেত্রে সবচেয়ে দরকারি হলো আমাদের দরকার amino acid, bio available protein, যা প্রাণীজ প্রোটিন এবং ঘন প্রোটিন। যদি 100 গ্রাম লাল মাংসের সাথে 100 গ্রাম ডিম তুলনা করি, তাহলে লাল মাংসের দ্বিগুণ অ্যামিনো অ্যাসিড বা 1.5 গুণ বেশি আয়রন, 2.2 গুণ বেশি ম্যাগনেসিয়াম, 3.7 গুণ বেশি জিঙ্ক, 50 গুণ বেশি ভিটামিন B3 থাকে। এছাড়াও এতে দ্বিগুণ ভিটামিন B1, 4 গুণ ভিটামিন B6 এবং দ্বিগুণ ভিটামিন B12 থাকে। আর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে অনেক বেশি। আমি প্রক্রিয়াজাত মাংসের কথা বলছি না এক্ষেত্রে, আমি বলছি ঘাস খাওয়ানো গরুর মাংস। এমনকি ফার্মে তৈরি মুরগি যা শস্য খায় তাও ওমেগা-3 ও 6-এর অনুপাতে ভারসাম্য নষ্ট করে। তবে ডিমেও কিছু ভালো গুণ আছে, যেমন কোলিন, যা মস্তিষ্কের জন্য ভালো, B2 ফোলেটের পরিমাণও বেশি। তবে গরুর লিভারে ভিটামিন এ এর পরিমাণ ডিমের চেয়ে 73 গুণ বেশি। লাল মাংসে আরও 4টি আশ্চর্য উপাদান আছে। প্রথমত কার্নিটিন, এটি ফ্যাটকে কোষে নিয়ে যায় এবং শক্তিতে রূপান্তর করে, যা খুব দরকারি ব্যায়াম ও নিরাময়ের ক্ষেত্রে। ক্রিয়েটিন ব্যায়ামে তাৎক্ষণিক শক্তি দেয়, এ কারণে অ্যাথলিটরা এটি সাপ্লিমেন্ট আকারে খায়। গরুর মাংস সবচেয়ে বেশি ক্রিয়েটিন থাকে। কার্নোসিন, এটি পিএইচ ভারসাম্য রক্ষা করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, পুনরুদ্ধার প্রক্রিয়ার সাহায্য করে এবং অ্যাডভান্স গ্লাইকেশন এন্ড প্রোডাক্ট কমায়। কোএনজাইম Q10, এটি মাইটোকন্ড্রিয়াতে শক্তি উৎপাদনে সহায়তা করে। এটি লিভার ও অঙ্গ মাংসে বেশি থাকে। এবং হ্যাঁ, কিছু লোকের লাল মাংস খেতে সমস্যা হয়, সেটা হয় মূলত কম অ্যাসিড উৎপাদনের কারণে। বয়স বাড়লে পেটের অ্যাসিড কমে যায়, তাই হজমের সমস্যা হয়। এই সমস্যার সমাধানে হাইড্রোক্লোরিক অ্যাসিড সাপ্লিমেন্ট নিলেই যথেষ্ট। তবে কিছু মানুষের জেনেটিক প্রবণতা থাকে শরীর বেশি আয়রন জমে যাওয়ার, তারা লাল মাংস না খেয়ে ডিম বা মুরগি খেতে পারেন। কিন্তু বাকিদের জন্য, বিশেষ করে যাদের মাসিকের সময় আয়রন কমে যায়, লাল মাংসই সেরা উৎস। এতে আয়রন ও ভিটামিন B12 এর পরিমাণ সর্বাধিক এবং সহজে শোষণযোগ্য।
আশা করি এ তথ্য আপনাকে প্রেরণা দিবে। চেষ্টা করে দেখুন এটা আপনাকে সাহায্য করে কিনা। আমি এরকম স্বাস্থ্য টিপস পেতে আমার পেজে লাইক, কমেন্ট এবং ফলো করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। অগ্রিম ধন্যবাদ।